এই যে ইনি খাবার খাচ্ছে, এতক্ষণ শুয়ে শুয়ে খাবার খাচ্ছিল, আমি ভিডিও করতে পারিনি। এ শুয়েই খাবার খায়, এতটা লেজি কিন্তু অনেক দুষ্ট। এই যে গতকাল রাতে মারামারি করছে, এই যে বর্ণকে নাকের মধ্যে খামচি দিছে, সেও খামচি খাইছে। আবার মিনি মনে হয় ঘাড়ের মধ্যে কামড় দিচ্ছে। এগুলাই চলে তার, তাকে ধরা যায় না তো। তাকে যে ধরে একটু পাউডার দিব, নেবানল বা বায়োডিন দিয়ে ক্লিন করে দিব, সেটাও সম্ভব না। তাও দুবার আমি দিয়ে দিচ্ছি নেবানল পাউডার, সেরে যাবে ইনশাল্লাহ। এই মিনি, মিনি দেখি আসো, মিনি আসো, মিনি এই যে এই যে এই যে কামড় দেয়, দেখছো দেখছো দেখছো, আমি খাওয়াই আমার এই কামড় দেয়, আমি খাওয়াই আমার এই কামড় দেয়। হ্যাঁ মাছিটারে ধরো, ধরো ধরো ধরো। কিরে তুই মাছি খেয়ে ফেলছিস? হ্যাঁ এই না না, ওরে উড়ে গেছে, খাইতে পারেনি। মিনি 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 এই বেটা, এই হ্যাঁ এই এদিকে তাকাও। গভীর ঘুমেছিল, বাহিরে বৃষ্টি হচ্ছে তো, বৃষ্টিতে ওরা অনেক ঘুমায়, কারণ গরম লাগে না তো এত। আর এমনিতেও ফ্লোর অনেক ঠান্ডা। মাশাআল্লাহ। মিনি মিনি, শরীরে দুই একটা উকুন হয়েছে, গোসলও করাইতে দেয় না, আবার হচ্ছে কি আমি যে উকুনগুলো মেরে দিব ওটাও দেয় না। অনেক দুষ্ট এটা, অনেক। এই মিনি, এই যে দৌড় দেয়, শুধু দৌড় দেয়, দুষ্ট।